আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে কিছু আলোচনা করব, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এখন যে স্ক্রিনে মাছগুলো দেখাচ্ছি এগুলো হলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, যা সাইজ দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি প্লাস এরকম। এগুলো হলো কেজিতে হবে, যা ধরতে পারেন একশো আশি থেকে বা দুশো বিশ কেজি হবে বর্তমানে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কেমন পুকুরে চাষাবাদ করা হয়? বিশেষ করে পুকুরটা থাকতে হবে বন্যামুক্ত। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে। তৃতীয় কথা হলো মাছের পোনাগুলো এমন পুকুরে চাষ করতে হবে বিশেষ করে যে পুকুরে রোদের আবহাওয়া পড়তে পারে। এটাই হচ্ছে সর্বপ্রথম কথা। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা মজুত করা যায় এককভাবে। যদি এককের ঘাটতি হয় সেক্ষেত্রে প্রতি শতাংশে চাষ করতে পারেন। যেমন যদি সর্বোচ্চ বেশি পরিমাণে হয় তাহলে প্রতি শতাংশে একশো বিশটা থেকে বা দেড়শো পিস করে মাছের পোনাগুলো পুকুরে মজুত করতে পারেন। আর যদি একটু পাতলা করে দেন তাহলে প্রতি শতাংশে ছাড়তে পারেন আপনারা, যা একশো পিস বা তার থেকে কম হলেও আপনারা পুকুরে মাছ চাষ করতে পারবেন। তার পাশাপাশি থাই জাতীয় পাঙ্গাস মাছের সাথে কালচার করা যায়, যেমন ভিয়েতনামি কই বা তেলাপিয়া মাছ বা ভিয়েতনামি শোল মাছ, এগুলো চাষাবাদ করা যায়। মূলত পাঙ্গাস মাছের সাথে বাংলা কাপ জাতীয় মাছের পরিমাণ খুবই কম হয়, কেননা ওদের পানির টেম্পারেচার বা ওদের পানি বাংলা মাছের টেম্পারেচার এক হয় না, এই জন্য চাষাবাদ করা যায় না। তারপরে যদি এক থেকে দেড় ইঞ্চি, দুই থেকে তিন ইঞ্চি, চার থেকে পাঁচ ইঞ্চি বা তার থেকে বড় অথবা ছোটো যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি কোনো চাষি আগ্রহী আছেন মাছের পোনা চাষ করবেন বা বিস্তারিত তথ্য পরামর্শ জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ দিয়ে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক এরকম মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ।